হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আমার মধ্যে সবাই ভালো আছেন। আজকে আপনাদের কিন্তু বুটিক্স কালেকশন দেখাবো। যেহেতু সামনে পূজা আছে, ফাংশন আছে, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো নিলে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
সব আজকে থাকবে বুটিক্সের মধ্যে ফেন্সি কালেকশন।
ফ্যান্সি কালেকশনের মধ্যে আপনাদেরকে দেখাবে। দেখেন এটা কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার।
গলায় কাজ করা,
নেক পোর্শনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর। হাতার পোর্শনটা খুবই কিউট। এখানে কিন্তু একদমই কি সুন্দর একটা লাগতেছে হাতাটা। আর দামান পোর্শনটা দেখেন এত কিউট। ওভারঅল অনেক সুন্দর এই ড্রেসটার সফটনেসটা দেখেন এত চমৎকার। পরে কিন্তু আরাম পাবেন এবং বলবেন যে আপু কি ড্রেস দিয়েছে, কি ড্রেস দিয়েছে।
এটা হচ্ছে সালোয়ার।
দেখেন প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর।
ওড়নাটা খুব অ্যাট্রাকশন, অর্গানজার মধ্যে
আচ্ছা, এটা কিন্তু অর্গানজা দোপাট্টা মুসলিমের মধ্যে, ঠিক আছে?
কাজ করা পুরোটা দোপাট্টা।
প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এমব্রয়ডারি।
দুই
সেম প্রিন্টের মধ্যে আরেকটা হচ্ছিল ব্ল্যাক কালার। এই ডিজাইনটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপনারা পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ,
প্রাইস পড়বে হচ্ছিল ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা আচ্ছা, এটা হচ্ছিল চিনিগুড়া কটনের মধ্যে খুবই চমৎকার নেভি ব্লু।
চিনিগুড়া কটন,
এটা কিন্তু খুবই কিউট, সাথে থাকছে একটা দোপাট্টা। আর এটা দেখেন হাতাটা কিন্তু খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ।
হাতাটা স্টাইলিশ।
এটা হচ্ছে হলো প্যান্ট পিসটা, এটা হচ্ছে হলো দোপাট্টা।
অন্য হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে
আচ্ছা, এটা দোপাট্টা, দোপাট্টা প্রত্যেকটাই কিন্তু হচ্ছে হলো নামাজি দোপাট্টা পড়বে, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশের মধ্যে। দেখেন এই কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে। Wow, nice. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে
আর যারা হচ্ছে হলো, এটা কিন্তু দোপাট্টাটা হচ্ছে হলো ফেরি সিল্কের মধ্যে, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই এই শোরুমটা ভিজিট করবেন। বুটিক্স কুইনে খুবই অসাধারণ এবং নিত্য নতুন কালেকশন কিন্তু ওনাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আর অনেকে আমাকে বলতেছিলেন আপু কিছু থ্রি পিস দেখাও, তাদের জন্য আজকের এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারছেন।
ষোলোশো টাকা,
প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
ওয়াও, একটু আনকমনের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন। ওয়াও, নাইস না? আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে এই হাতের কাজটা খুবই কিউট, লেসটা যেটা দিয়েছে।
এবং প্রত্যেকটা ওড়না কিন্তু আজকে ফেন্সি ওড়না থাকছে।
ওয়াও, প্রত্যেকটা অন্য কিন্তু ফেন্সি দোপাট্টা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
ওয়াও,
চিনিগুড়া কটন, এটা দেখেন
একটু দাঁড়ান, এটা দেখেন, এই যে এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে।
কাটা করা,
নেক পোর্শনটা দেখেছেন কত কিউট, আর এই হাতাটা দেখেন নাইস না, চমৎকার কিন্তু। কাটওয়ার্ক করা আছে। দামান পোর্শনটা দেখেছেন, এটা কিন্তু নিচেরটা কিন্তু কাটওয়ার্ক করা, দেখেন খুবই চমৎকার কিন্তু। ওয়াও, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা এবং প্যান্ট পিস। প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে এবং দোপাট্টা কিন্তু মুসলিম কটনের মধ্যে খুবই চমৎকার কিন্তু।
দোপাট্টাটা খুব সুন্দর। এটা পড়বে মাত্র পনেরোশো টাকা দাম।
মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু নর্মালি আঠারোশো পঞ্চাশ টাকা করে সেল হয়, আপনারা একমাত্র বুটিক্স কুইনে পাচ্ছেন পনেরোশো টাকা করে। দেন এটা দেখেন, ওয়াও, এই কালেকশনটা কিন্তু যথেষ্ট চমৎকার কিন্তু। হ্যাঁ, ওয়াও, দামান পোর্শনটা দেখেছেন? ওয়াও,
ষোলোশো টাকা পড়বে এটার দাম।
এটা হচ্ছিল দোপাট্টাটা, আর এটা হচ্ছিল এই দেখেন ফিয়াজ, হাতাটা কিন্তু খুবই কিউট, একদম স্টাইলিশ, একদম পাকিস্তানি ডিজাইনে করা।
এটা হাতা কিন্তু খুব সুন্দর, চিনিগুলো।
আচ্ছা, এটা এই ফ্যাব্রিক্সটা হচ্ছে হচ্ছে চিনি গুঁড়ার মধ্যে, কালারটা কিন্তু খুবই চমৎকার, একদম হচ্ছে হলো জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে কাজ। এ দেখেন দোপাট্টাটা আর প্যান্ট পিসটা খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবে।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ হলে সুন্দর এই থ্রি পিসটা নিয়ে নিতে পারছেন।
মাইশা কটন, এটা খুবই সুন্দর।
ওয়াও, নিউ কালেকশন আসছে, একদমই মানে মনটা ভরে যাবে, সব বয়সী মানুষরা কিন্তু এটা পরতে পারবেন, খুবই চমৎকার। এখানে কিন্তু সারা ইয়েতে কিন্তু জরি ওয়ার্ক এবং এমব্রয়ডারি কাজ করা আছে। দেন হাতার পোর্শনটা দেখেছেন কত সুন্দর। হ্যাঁ, ওয়াও, না সাথে কিন্তু একটা দোপাট্টা এবং প্যান্ট পিস। প্রাইস পড়ছে হচ্ছিল,
এবং এগুলো দোপাট্টাগুলো কিন্তু খুবই বড়। আমি একটা দোপাট্টা দেখে সবগুলো সিমিলার এক হবে। জয়পুরি কটনের দোপাট্টাগুলো
এ দেখেন মাশাআল্লাহ, দেখছেন? ওয়াও, আমি যখন দোপাট্টা ধরেছি ভিউয়ার্স, এটা এত সফট, মানে একদম মোলায়েম মাখন যেটা বলে দোপাট্টা, খুবই আরাম, পরে অনেক আরাম পাবেন এই গরমে।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশটা প্রাইস পড়ছে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কারচুপি কাজের মধ্যে করা।
কাচচুপি পুরোটা
ওয়াও, গিফট দেওয়ার জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস, খুবই চমৎকার। হাতে এখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টাটাই হচ্ছিল প্যান্ট পিসটা।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই থ্রি পিসটা নিয়ে নিতে পারছেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার।
ওড়নাটা থাকছে তসরের মধ্যে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করে আপনারা কিন্তু।
টু লেয়ারের কাজ করে এটা,
ওয়াও, এটা দেখেছেন ভিউয়ার্স, একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ডিজাইন, খুবই সুন্দর। প্রিন্টটা কিন্তু সত্যি অনেক কিউট।
এবং হাতার মধ্যে কিন্তু কাজ করা, স্যালোরও কাজ করা আছে।
এটাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এই যে ওয়াও, দেখেছেন ভিউয়ার্স, সালোয়ারটাতে কাজ করা আছে।
এই যে স্যালোরটা কাজ করা
আর দোপাট্টা মাশাআল্লাহ খুললে অনেক পছন্দ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
দোপাট্টা যখনই খুলবেন না মাশাআল্লাহ প্রেমে পড়ে যাবেন।
এই যে বোর্ডিং এ কাজ করা,
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, এত সুন্দর যে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একদম হচ্ছিল পাকিস্তানি ডিজাইনে করা, ঠিক আছে, অনেক কিউট।
হাতেও কাজ করা আছে।
দোপাট্টাটা প্যান্ট পিসটা খুব সুন্দর।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই থ্রি পিসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিডিওর লাস্ট এটা দেখি,
আচ্ছা, ভিডিও লাস্টে যেটা দেখাবো সেটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, পুরোটাই কিন্তু কারচুপি কাজ করা।
পুরোটা কাজ কাজ করা,
দেখেন হাতে কিন্তু খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে।
স্যালোর এবং ওড়না
এটা হচ্ছে হলো দোপাট্টাটা, এটা প্যান্ট পিসটা।
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় সুন্দর এই থ্রি পিসটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। আর ওনাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল বুটিক্স কুইন, শপ নাম্বার হচ্ছিল চারের সাতষট্টি, Eastern Mallika shopping complex, Dhaka. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।